আসসালামু আলাইকুম। hamster থেকে যারা Binance deposit করেছেন এবং Binance থেকে আপনার টাকাটা বিকাশ, রকেট, নগদ বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিভাবে ট্রান্সফার করবেন আজকের এই ভিডিওতে A to Z দেখিয়ে দেব। Welcome back. সর্বপ্রথমে আপনি Binance অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। তো Binance অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে হাতের উপরে বাম দিকে দেখতে পারবেন Binance logo রয়েছে। তো এখান থেকে আপনাকে এই Binance লোগোর উপরে একটা টাচ করতে হবে। Binance লোগোর উপরে টাচ করলে আপনার সামনে আবারও এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে একটু নিচের দিকে লক্ষ্য করলে রিকমেন্ড এর মধ্যে দেখতে পারবেন পে নামে একটা অপশন দেওয়া রয়েছে। তো আপনার ক্ষেত্রে এইখানে এই পে অপশনটা নাও থাকতে পারে। এখানে না থাকলে নিচের দিকে দেখতে পাচ্ছেন মোর সার্ভিস নামে একটা অপশন। তো এখান থেকে এই মোর সার্ভিস এই অপশনে টাচ করে আপনি এই অপশনটা খুঁজে বের করে নেবেন। তো এখান থেকে আমি এখন এই পে অপশনের উপরে একটা টাচ করে দেব। পে অপশনে টাচ করার পর এখানে একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখানে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইখানে প্রথমেই দেখতে পাচ্ছেন সেন্ড, রিসিভ, রেড পকেট এবং ডান পাশে দেখতে পাচ্ছেন সেন্ড ক্যাশ। তো এইখান থেকে আমাদেরকে এই সেন্ড ক্যাশ অপশানটা খুঁজে বের করে এই সেন্ড ক্যাশ অপশানের উপরে একটা টাচ করতে হবে। তো আমরা এইখান থেকে এই সেন্ড ক্যাশ অপশানের উপরে একটা টাচ করে দেব। এরপরে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইখানে একটু নিচের দিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন আপনার এইখান থেকে সিলেক্ট চ্যানেল, মানে চ্যানেলটা সিলেক্ট করতে বলতেছে যে আপনি কোন মাধ্যমে আপনার টাকাটা উইথড্র করবেন বা আপনার হাতে নেবেন। তো এখানে প্রথমেই রয়েছে মোবাইল টপ আপ এবং নিচে 2 নম্বরে দেখতে পাচ্ছেন ব্যাংক। তো এখান থেকে আপনি চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারবেন। এরপরে 3 নম্বর রয়েছে বিকাশ। তো এখান থেকে আপনি চাইলে আপনার টাকাটা বিকাশের মাধ্যমেও নিতে পারেন। এবং 4 নম্বরে রয়েছে নগদ। এইখান থেকে আপনি চাইলে কিন্তু নগদ বা রকেটের মাধ্যমেও আপনার টাকাটা নিতে পারবেন। তো এইখানে আপনি যেই মাধ্যমে টাকাটা নিতে চাচ্ছেন সেই মাধ্যমটা সিলেক্ট করে দিয়েই কিন্তু টাকাটা নিতে পারবেন। এইখানে যেহেতু আমি আপনাদেরকে বিকাশ দিয়ে দেখাবো সেই জন্য উপরের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এক্সপেক্টেড টু রিসিভ। তো এইখানে আপনার বাংলায় কত টাকা নিতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা লিখে দিতে হবে। সাপোজ আমি 1000 টাকা দিয়ে দেখাচ্ছি। এখানে যখনই আপনি 100 বা 200 300 লিখবেন এখানে দেখতে পারবেন যে amount can not be smaller than 541 BDT, মানে এখানে বলতেছে যে 541 টাকার নিচে আপনি কখনোই এখান থেকে পেমেন্ট নিতে পারবেন না। তো এখানে আপনাকে 541 টাকার উপরে ডায়াল করতে হবে। তো আমি এখান থেকে 1000 টাকা দিয়ে দেখাচ্ছি। এরপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন গেট কোটেশন। তো এখান থেকে আপনাকে এই অপশানের উপরে একটা টাচ করতে হবে। তাহলে নিচের দিকে আপনি দেখতে পারবেন যে 1000 টাকার বিনিময়ে আপনার Binance অ্যাকাউন্ট থেকে কত ডলার কেটে নেবে। তো এখানে দেখাচ্ছে যে 1000 টাকা আমি পাবো আমার ব্যাংক বিকাশ অ্যাকাউন্টের মধ্যে। এখান থেকে আমার Binance account থেকে 8.62 ডলার কেটে নেবে এবং সেই টাকাটা বাংলা টাকায় 1000 টাকা আমার বিকাশ বা ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে চলে যাবে। এইখানে একটু নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পারবেন আপনি যদি এই 1000 টাকা আপনার নগদ অ্যাকাউন্টের মধ্যে নেন তাহলে আপনার Binance account থেকে 8.62 USDT কেটে নেবে। এবং এইখান থেকে যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন আপনি যদি এই 1000 টাকা Binance থেকে বিকাশের মাধ্যমে নিতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে 8.64 USDT কেটে নেবে।
এবং একটু নিচের দিকে লক্ষ্য করলেই দেখতে পারবেন এই 1000 টাকায় যদি আপনি রকেট অ্যাকাউন্টের মধ্যে নিতে চান সেই ক্ষেত্রে দেখতে পারবেন 8.66 USDT কেটে নেবে এবং ব্যাংকের মাধ্যমে যদি আপনি এই 1000 টাকায় উইথড্র নিতে চান সেই ক্ষেত্রে দেখতে পারবেন 9.13 USDT, মানে ব্যাংকের মাধ্যমে যেহেতু ব্যাংকের একটা ফি রয়েছে সেই কারণে কিন্তু এখান থেকে প্রায় $1 মতো বেশি কাটবে। তো এখান থেকে আপনি যদি মোবাইল টপ আপ মানে আপনার মোবাইলের সিম কার্ডের মধ্যে রিচার্জ করেন সেই ক্ষেত্রে এখান থেকে আপনি এই মোবাইল টপ আপ সিলেক্ট করেও দিতে পারেন। এইভাবেই মূলত Binance থেকে আপনি আপনার টাকাটা সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট বা বিকাশ নগদ রকেটের মাধ্যমে নিতে পারবেন। তো এখানে বলতেছে যে ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, মানে আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স না থাকার কারণে আপনাদেরকে আমি এখান থেকে বিকাশ অ্যাকাউন্টের মধ্যে টাকাটা নিয়ে দেখাতে পারলাম না। তো এভাবেই এই প্রসেস ফলো করে আপনার যদি পর্যাপ্ত পরিমাণ ডলার আপনার Binance অ্যাকাউন্টের মধ্যে থেকে থাকে এই প্রসেস ফলো করলে আপনি আপনার টাকাটা হাতে নিতে পারবেন। তো পরবর্তীতে আমার যখন এখানে ডলার বেশি থাকবে তখন আমি একটা ভিডিও তৈরি করবো যে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে কিভাবে নেবেন এবং সেই ভিডিওটা কিন্তু একদম লাইভ প্রুফ সহকারে দেখাবো। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।